আমরা আজ কোথায় বলো সবাই? আজ আমরা আছি কোটবাজার। এখানে আমাদের courier service, Sundarban courier service আছে। এর মধ্যে আমরা একটা জিনিস নিতে এসেছি, বলো কি নিতে এসেছি? Play button. চলো সবাই, ওইখানে আছে, এই হাই বলো।
Hi hi hi.
হ্যাঁ,
দেন সুন্দরবনে গিয়ে আমরা বললাম যে ভাই আমাদের একটা প্লে বাটন আছে, তাড়াতাড়ি দেন। ভাইটি আবার প্লে বাটনটি ভালো মতো চেক করে দেখছে আমার কিনা। দেন আমাকে একটা ছোট স্লিপ দিল, সেখানে দুইটা সাইন্স করতে বলল, আমি করে দিলাম। সাইন্স করার পর প্লে বাটনটি দিল।
এই যে, আমাদের আরেকজন কারাকারি লাগিয়ে দিয়েছে।
এটাই।
কেমন লাগছে?
জীবনের প্রথম প্লে বাটন পেলাম,
হ্যাঁ
রাজশাহী ভালো।
ভালো,
অনেক অনেক আনন্দ।
অনেক আনন্দ।
এটার জন্য অনেক খাটনি করছি আমরা।
তো আমাদের দেখে এই যে প্লে বাটনটি, এটা আমরা যে আনবক্সিং করবো বাসায় যে। তো চলো দেখা যাক, ভিডিও চলছে, দেখতে পাচ্ছ না? তো আমাদের আছে YouTube Play button. দাও শুরু করে দাও।
কি আনন্দ হচ্ছে আমাদের,
বলো YouTube Play button পেয়ে কেমন লাগছে?
অনেক খুশি।
অনেক খুশি। এ প্রথম পেলাম না, পেলাম নাকি?
আমি এই প্রথম,
এই পাগল, আমি তো এ নিয়ে দুবার পেলাম।
না না, আর একটা আছে যে প্লে বাটন।
আরেকটা প্লে বাটন আছে।
আমি এটাই প্রথম, আমার প্রথম এটা,
এ তোমার এখনো হয়নি? হ্যাঁ পাগল।
আমার এটা প্রথম,
এই প্লে বাটন আমার,
এই এটা আমার,
এটা আমার,
এটা আমার,
এটা আমার। জনগণ জানে, সদস্যরা, আমার সদস্যরা জানে এটা কার প্লে বাটন।
এটা আমার,
তোমরাই বলো দেখি কার প্লে বাটন।
আমার দর্শক বলতে আমারই।
আচ্ছা আমি একটু পয়সা দান করি। আচ্ছা আমি দান করে দিলাম, যাও।
আচ্ছা হলো,
আমার অলরেডি আরেকটা আছে প্লে বাটন, তোমরা সব পূরণ করো,
কিন্তু এটা আমার দরকার প্লে বাটন, এটা আমি নিব।
দুধের স্বাদ ঘোলে মিটাও। আরো আমাদের দুইটা প্লে বাটন আসবে, বললে অনেকদিন একটু টাইম লাগবে।
বেশি দূর লাগবে না, আর একটা মাস।
গরম গরম।
হ্যাঁ একটা মাস। ও তাহলে মোট কয়টা হবে প্লে বাটন? চারটা।
হ্যাঁ,
ওহো, তাহলে তো চারটাই আমার প্লে বাটন।
আমার দুইটা আর আপনার আর দুলা ভাইয়ের দুইটা,
ভাগো। আচ্ছা আচ্ছা, এবার বাসায় যে আমরা এই YouTube Play বাটনে আনবক্সিং করব।
চারটা।
এর আগে তো YouTube Play বাটনে আনবক্সিং দেখাইনি তোমাদেরকে, এ তাহলে ফার্স্ট দেখাবো তোমাদেরকে। চলো Bye bye.
এই যে দেখেন।
এবার তোমাদের কি দেখাতে চলেছি বলো তো দেখি। এই যে আমাদের প্লে বাটন, প্লে বাটন।
সবাই দেখেছো, আমরা এখন আনবক্সিং করে ফেলেছি। আনবক্সিং,
হ্যাঁ বলো, এটা আনবক্সিংই তো।
ও আমি তো জানি না, আনবক্সিং করে তোমাকে দেখালাম।
না গো, আমি তোমাদেরকে মিথ্যা কথা বলতে পারি না, ওহেলা তোমাদেরকে ধোকা দিতে পারে। আমি তোমাদেরকে মিথ্যা কথা বলতে পারি বলো তো দেখি? এখন আনবক্সিং করিনি, এটা হচ্ছে আগের। এই দেখো, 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 দেখতে পেয়েছো? এখন আনবক্সিং করিনি। এই আমার পাবলিককে কেন ধোকা দেওয়া? হ্যাঁ, তোমরা একে বাড়িয়ে টানা করো, বুঝছো?
কই ধোকা দিলাম? আমি তোমার আগে দেখা দিয়েছি
আচ্ছা চলো তাহলে এটা আমরা আনবক্সিং করে, তোমরা সাথে থাকো, কারণ তোমাদেরই প্রাপ্য এটা। একটা জিনিস আছে দেখবা, চাকু, কিন্তু তোমাদের জন্য না, এই প্লে বাটনের জন্য। চলো আনবক্সিং করি।
এটার জন্যে।
এই রেডি করো, এখানে আসো। এই তুমি আবার ওদিকে কি করছো, এদিকে আসো, তোমাকেও দেখে লিখ। এই যে, এই যে, এই যে, ও সরি, এই যে দেখে লাও, চিনে লাও যদি চিনতে পারো কেউ। আচ্ছা এই আনবক্সিং করে ই করো, ধরো। এতকে চাকু দিয়ে এখন ফারফার করে কেটে দেবো, বুঝছো? ক্যাচ। এই এদিকে ধরো, ক্যামেরা ওখানে সবসময় দেখবা, ওখানে কাটাকাটি সিন নাই, পাবলিক জানে যে আমি কেমন।
ও করে ও ও ও ও ভাবে কাটে। হুম, আর নাই
এই দেখো, দেখো ফিরলাম তো। এই তোমরা রেডি? দাও এদিক দাও, তোমরা রেডি আছো? ও অথচ তোমাদেরকে আগে দেখিয়ে দিয়েছে, যে যে এই যে পড়ে আছে কোথায় দেখছো? ওই প্লে বাটনের মর্যাদা দিছে না কেউ। অসুবিধা নাই, আরো দুইটা আছে তোমাদেরকে পরে দেখাবো, আপাতত একটা খুলে দেখাই। এটা দ্বিতীয় নাম্বার। চলো এই ধরো,
ধন্য।
এই এই খুলবো?
না না না
না না, আমার পাবলিককে দেখিয়ে দিই। চলো, এই তো কালো পর্দা দিয়ে মুড়ানো আছে, বুঝছো? খুলবো তুলবো?
না না, তুলেন না, তুলেন না, তুলেন না।
এই দেখো আমাদের কি থেকে হয়েছে রে, ইউএসএ থেকে। আহা, ইউএসএ কবে যাবো চিন্তা নাই, তোমাদেরকে ইউএসএ দেখাবো। তার মধ্যে একটু সুগন্ধ নিয়ে এলাম ওই দেশের। আর দেখো কি কি দিয়েছে দেখো ইউটিউব থেকে। এটা কি? কনগ্রেচুলেশন অন your subscriber. এটাকে রাখি, এলে পড়ার এখন টাইম নাই। আর দেখো চিঠি দিয়েছে আমার জন্য, বুঝছো? দেখে নাও। এই চালু আছে? হ্যাঁ চালু আছে। এই দেখো আমাদের মেন ভিলেন হলো এটা। এই দেখো, দেখেছো? দেখে নাও। খুলবো না, ময়লা হয়ে যাবো গো।
খোলো, সমস্যা কি? খুলো, না ফেললে হবে।
এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো আমাদের।
ওটা তিনটে হলো।
কি চাক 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 করছে।
ও সেই স্বাদ, তাই না? ওহো, এ তো এর ভিতরে আরেকটা জিনিস আছে গো।
নিচে
এ দেখো আমাদের জন্য কিছু গিফট পাঠিয়েছে, বুঝছো? এই নো নো নো, এই গিফট অনলি আমার জন্য। হটো হটো, ক্যামেরা ধরো।
এটা আমার জন্য দিয়ে পাঠাইছে, এটা আমার জন্য দিয়ে এটা আমার জন্য দিয়ে পাঠাইছে, এটা আমার জন্য।
তুমি ক্যামেরা কোন দিকে ধরেছো? ভালো করে ধরো। না, এটা তো হাত দেওয়া যাবে না, এটা আমি সামলে রাখি আগে। আর দেখো, দেখো আরেকটা জিনিস দিয়েছে অ্যাওয়ার্ড, বুঝেছ? ডায়মন্ডটা কবে নেবো সেটা বলো। আচ্ছা করে দিও। হ্যাঁ দেখে নাও, এটা গিফট আছে আমার জন্য। এটা কে বলো তো? আমাদের এই একজন পার্টনার ধরে নাও। হ্যাঁ ওকে। হ্যাঁ এবার কি হা করে তাকিয়ে আছে কেন? তোমার খাওয়ার দিন শেষ।
দেখছি।
এত এত প্লে বাটন,
চমলক্ষ, এটা আমাদের চমলক্ষ।
এত এত আরেকটা প্লে বাটন। এরও শখ জেগেছে, একটু ধরে নিক হাতে।
হ্যাঁ হ্যাঁ ধরে নি।
হ্যাঁ এত এত ড্যান্স মারছে দেখো। হ্যাঁ
আমার প্লে বাটন এটা
মানুষের জিনিস কামার বলতে নাই।
আমার, এটা আমার,
আচ্ছা তোমাকে একটু দান না হলে দিলাম।
আমার আমার আমার
আমার, আমার,
আচ্ছা কেমন লাগছে, কেমন লাগছে?
সবে
আমার অনেক খুশি।
আরো দুইটা বাকি আছে, বলো। আরো দুইটা প্লে বাটন পাবো, বলো।
আরো দুটা পাবো, সবাই আরো এগিয়ে দিব আমরা আগে।
ফেজলামো বকো না, ওই দুইটা আমারই।
এগুলা আজারে ছাড়বে কি ছাড়বে না, আজারে বেঁকে চলে গেছে
আমাকে এভাবে সারপ্রাইজ দিবা, আগে বলবা না।
হ্যাঁ একটু একটু নেচে নাও, একটু নেচে নাও, নেচে নাও।
আপনাদের সামনে। তা আমি
এই তোমাদের নাচ দেখতে চাই। এই তো,
নাচ করতে পারি না।
ওই ওই নাচ নাচ, এই নাচো,
এই তো নাচছে, এই যে নাচছে।
বক্স কই, গান কই, গান কই, গান ছাড়া আমি
ওই বক্স, এই দুলাল নাচো নাচো নাচো,
গান
নাচতে পারি না।
হবে হবে।
গান এর মধ্যে চলছে, তুমি বুঝতে। তো আমরা এতক্ষণ একটু হই হুল্লাড় করলাম, মজা করলাম। তোমরা সবাই ভালো থাকো। ইতিমধ্যে আমার ভিডিও শেষ হবে। যারা হরর মুভি, হরর নাটকটি যারা দেখোনি, তারা ইতিমধ্যে যে দেখো যে হরর নাটকটি আছে। আর আমাদের হরর পার্ট 2 প্রায় 4 থেকে 5 দিনের মধ্যে আসবে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাই না? এই কথা বলো না কেন?
হ্যাঁ হ্যাঁ তাই তাই
হ্যাঁ হ্যাঁ।
<laughs> আচ্ছা থাকো সবাই, টাটা, বাই বাই।
তাই তাই।